ঘূর্ণিঝড় ডিটওয়ার প্রভাবে বৃষ্টি, বন্যা ও ভূমিধসে বিপর্যস্ত শ্রীলঙ্কায় পৌঁছাতে শুরু করেছে বিদেশি সহায়তা। দেশটিতে পৌঁছেছে বাংলাদেশের পাঠানো ত্রাণ সহায়তাও। বুধবার রাজধানী কলম্বোর বন্দরনায়েকে ইন্টারন্যাশনাল এয়ারপোর্টে আন্তর্জাতিক সহায়তা নিয়ে অবতরণ করে বিমানগুলো। সামরিক বিমানে বাংলাদেশ থেকে পাঠানো প্রয়োজনীয় ত্রাণ সামগ্রী শ্রীলঙ্কা সরকারের হাতে তুলে দেয়া হয়। বাংলাদেশের পাশাপাশি আরব আমিরাত ও ভারতও খাবার, কাপড়, চিকিৎসা সহ প্রয়োজনীয় সামগ্রী পাঠিয়েছে। মাঠ পর্যায়ে চিকিৎসা সেবা পৌঁছে দিতে স্বাস্থ্যকর্মীও পাঠাচ্ছে বিভিন্ন দেশ।
100ක නාවික හමුදා බට පිරිසක් සහ 2200ක ගුවන් හමුදා බට පිරිසක් ඇතුළුව 28,500ක බට පිරිස් ප්‍රමාණයක් මේ මුදවා ගැනීමේ කටයුතු සඳහා යොදවා තිබෙනවා.
এখন পর্যন্ত দুর্যোগ মোকাবেলায় ২৫,৪০০ সেনা সদস্য মোতায়েন করা হয়েছে। নৌ, বিমান সহ সব ধরনের বাহিনী মিলিয়ে দায়িত্ব পালন করছেন ২৮,৫০০ সদস্য।
ঘূর্ণিঝড় ডিটওয়ার প্রভাবে বন্যা ভূমিধসে শ্রীলঙ্কায় নিহত হয়েছেন ৪৭৪ জন, নিখোঁজ আরও কয়েকশো মানুষ। দুর্যোগে হতাহতের সংখ্যাও বাড়ছে। ভয়াবহ এই দুর্যোগ সামাল দিতে ২৮,০০০-এর বেশি সেনা মোতায়েন করেছে সরকার। Marjia Upama, One International Desk.